গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে দেখি মা ধান সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো এক হাঁড়ি ধান সেদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি একটু জালটা ধরলাম, মা যে ধানগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিল। তারপর এসে আবার মা আবার ধান সেদ্ধ করতেছে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে আবার টেপিদেরকে বাইরে বের করে নিচ্ছি। তো বাইরে দেখো কতটা কুয়াশা পড়েছে, টেপিদেরকে বাইরে বের করে নিলাম। আর হচ্ছে বাচ্চা দুটো যে আছে সেটাকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি বাইরে না আসার জন্য। তো দেখো এখনও ধান সেদ্ধ করেছে, তো ধান আর সেদ্ধ হয়েই গেছে। তো এদিকে টেপিদেরকে বেঁধে তারপর হচ্ছে ধানগুলো নামিয়ে নেব মা আর আমি মিলে। তো দেখো আমার জায়েরও স্নান পূজা সব কিছু হয়ে গেছে, এসে আগুন তাপাচ্ছে। স্নান করার পর ঠান্ডা লেগেছে, আগুন তাপাচ্ছে। তো এই যে ধান সেদ্ধ হয়ে গেছে, আর উপরে যে ধানগুলো আছে সেগুলো গামলায় করে একটু নামিয়ে নিল, না হলে আবার পড়ে যাবে নিচের মধ্যে। তো আগের দিনে কিন্তু সব কিছু একদম রেডি করে রেখেছি যাতে তাড়াতাড়ি ধান সেদ্ধ হয়ে যায়। তো মা সকালে উঠে বাসি কাজকর্ম করে পূজা করে দেখো ধান সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর হচ্ছে ধান সেদ্ধ হয়ে গেছে, দুই হাঁড়ি একটু বেশি হয়ে গেছে, এক গামলা বেশি হয়ে গেছে, তো সেগুলো পরে সেদ্ধ করে নিয়েছে। তারপর দেখো চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে আগে গোবরগুলো পিছনে ফেলে দিয়ে আসলাম। তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা এখন ভালো করে পরিষ্কার করে নেব, এখন গ্যাস ওভেনটা মুছে নেব, তারপর হচ্ছে বাসন টাসনগুলো মেজে নেব। তো বাসন টাসন মেজে স্নান করে তারপর তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে পূজা করে নিয়েছি। পূজা করে এখন দেখো সবজি কাটতে বসে পড়েছি রোদের মধ্যে বসে। তো এখন অল্প অল্প একটু রোদ উঠেছে, তো একটু পরে কিন্তু বেশি করে রোদ উঠবে, তখন ধানটা দিয়ে দেবো। আর দেখো এই যে শাকগুলো কিছুটা আছে, তো ওই শাকগুলো বেছে নিচ্ছে, আর কি কি রান্না করব সেগুলো কেটে নিচ্ছে। তো মা দিকে মা রান্নার জন্য দেখো বাঁধাকপি কেটে নিচ্ছে। তো মা রান্না করবে নিরামিষ করে, আর আমি রান্না করবো যে আমিষ রান্না করে, সেই জন্য আলাদা আলাদা রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। তো সিম দিয়ে চচ্চড়ি করব, আর হচ্ছে সব কিছু একটা মিশালি ভাজা করব। তো সবজি কাটার পর দেখো চলে এসেছি বাড়ির বাইরে, আর কাপড়টা পেতে নিলাম। আর এখন ধানগুলো হচ্ছে দিয়ে দেবো, পাতলা করে মেলে দেবো। তো এখন একটু রোদ উঠে গেছে, আর ধানগুলো কিন্তু এখনও গরম আছে, যেহেতু সকালবেলা সেদ্ধ করা হয়েছে সেই জন্য এখনও গরম আছে। তো এখন ধানগুলো ভালো করে আমি মেলে দিচ্ছি। তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। তো ভাত কিন্তু হয়ে গেছে, আর ডাল সেদ্ধ কিন্তু হয়ে গেছে। তো ওইদিকে বসিয়ে দিচ্ছি হচ্ছে ভাজাটা, আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি ছিম চচ্চড়িটা। তো দেখো ভাজাটাও হয়ে গেছে আর ছিম চচ্চড়িও হয়ে গেছে। তো শাকটা এখনও কিন্তু হয়নি, তো এগুলো নামিয়ে তারপর ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি, আর হচ্ছে এখন শাকটা বসিয়ে দিয়েছি। তো শাক কিন্তু রান্না হলে আমার কমপ্লিট রান্না বান্না।
তো বন্ধুরা এখন বাজে 12টা। তো রান্না বান্না সব কমপ্লিট হয়েছে। আমি এসেছি জমিতে, তো গরুগুলাকে নড়ে দিলাম, গরু ছাগল সবাইকে নড়ে দিলাম, তো ওরা ঘাস খাচ্ছে। তো রান্না বান্না কিন্তু সব কিছু হয়ে গেছে, বসিয়ে কথা বলি। তো আমার কিন্তু রান্না সব কিছু হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে খাওয়া দাওয়া করে যাও, তো ও বারা ভাত ফেলে চলে গেল, মানে ভাত শুধু বাড়বো তাতে ও চলে গেল। তো কোথায় গেল? ও গেল চুল কাটতে। যেহেতু এখন রোদ উঠেছে, একটু পরে যদি যায়, দেরি করে যায় তাহলে কিন্তু আর রোদ থাকবে না, স্নান করা অসুবিধা হয়ে যাবে, ঠান্ডা লাগবে। তো সেই জন্য ও চলে গেল চুল কাটতে। তো খিদা লেগেছে, প্রচণ্ড খিদা লেগেছে। বিছানা কিন্তু এখনও তুলিনি, ঘরটা ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেছে, শুধু বিছানা তুলিনি। বিছানার মধ্যে আমার ছেলে ছিল সকালবেলা, তো কাজের তলার বিছানাটাও তোলা হয়নি। এখন গিয়ে বিছানা তুলবো, তারপর হচ্ছে জামা কাপড় আছে সেগুলো ধুবো। তো রোদ উঠেছে, ধান বারবার ঘাটতে হয়, খিদেও লেগেছে। তো ওকে বললাম যে খাও আগে, খাওয়া দাওয়া করে তারপরে যাও। তো না খাওয়া দাওয়া না করে চলে গেল। তো দেখি কতক্ষণে আসে, তারপরে খাবো। তো একা একা রান্না করে কিভাবে খাই একা একা ওকে ছেড়ে। তো ও আসুক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছে, আর এসে দেখো বিছানাটা তুলে নিচ্ছে। আর হচ্ছে কি তোমাদের দাদাভাই 2 দিন কিন্তু চুল কাটার জন্য গিয়েছিল, গিয়ে আবার ঘুরে এসেছিলো। যেহেতু যেই দোকানে চুল কাটে তো সেই দোকানে নাকি প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য 2 দিন গিয়ে ঘুরে এসেছিলো। তার জন্য আজকে দেখো সকাল সকাল চলে গেছে চুল কাটার জন্য। তো আমি এদিকে দেখো বিছানাটা তুলে নিচ্ছি, তারপর কিন্তু ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেছে। তারপর বিছানা তোলার পর যে বিছানার মধ্যে নোংরাগুলো ছিল সেগুলো তো আবার দেখো মেঝের মধ্যে পড়ে গেছে, তো সেগুলো এখন আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কিন্তু এখন ঘর মুছবো না, যেহেতু একবার মুছেছি সেই জন্য আর মুছবো না। তারপর বন্ধুরা দেখো এগুলো করতে করতে তোমাদের দাদাভাই চলে এসেছে চুল কেটে। তো এখনও স্নান করবে। তো আমি তো আবার গরম জল বসাইনি, তো আস্তে আস্তে একটু রোদটা কিন্তু কমে গেছে, বাড়িতে কিন্তু বেশি একটা রোদ নেই। তো সেই জন্য দেখো এখন চলে এসেছে পিছনে, আমাকে গরম জল বসানোর জন্য বললো। তো দেখো এখন গরম জলটা বসিয়ে দিচ্ছি। তো গরম জল এদিকে বসিয়ে দিয়ে তারপর কিন্তু ওইদিকে আমি আবার জামা কাপড় ধুচ্ছি। তো জামা কাপড় যেহেতু ধুচ্ছি, তো ওকে বললাম তোমার জামাটাও দিয়ে দাও, যেহেতু চুল কেটে এসছো। তো দেখো ও জামাটা খুলে দিল, এখন আমি এই জামাটাও ধুয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু এক গামলা আমার হচ্ছে জামা কাপড় ধোয়া হয়ে গেছে। তো জামা কাপড় ধুয়ে দেখো এখন চলে এসেছি খাওয়ার জন্য। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি 1:40 বাজে। তো সকাল থেকে কিন্তু কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর এখন সাইকেল নিয়ে পেছনে ছেলেকে নিয়ে এখন যাচ্ছি দোকানে। তো দোকানে এসে দেখি আবার দোকান বন্ধ।
এখন বলো।
বন্ধুরা এখন দোকানে একটি দোকান বন্ধ।
হ্যাঁ
এখন ঠাম্মিকে ডাকছি, ঠাম্মি আসছে রে।
ডাক দাও তো একটা।
ও দোকান দাদা ঠাম্মি,
দোকান দাদা ঠাম্মি, দোকান দাদা ঠাম্মি।
তো দেখো দোকান খুলেছে, আর এখন দেখো এই যে এগুলো নিয়ে নিল আমার ছেলে, এগুলোতে নাকি গিফট পাওয়া যায়, তো ওগুলো নিল। আর আমার জন্য চানাচুর আর হচ্ছে নিমকি নিয়ে নিলাম। তো দেখো আমার জ্যাঠা শ্বশুর এখানে এসছে, তো জ্যাঠা শ্বশুর আবার যে দেবাকে আবার ওই যে গিফট পাওয়ার চিপসগুলো ওগুলো আবার কিনে দিল দুইটা। তো ও তো ওগুলো পেয়ে আবার সেই খুশি, তো আমাকে বলছে বাড়ি গিয়ে আবার খুলে দেখবে কী কী গিফট পাওয়া যায়। তারপর হচ্ছে এখন বাড়ি চলে এসেছি, দেখো কত কিছু নিয়েছি, অনেক কিছু কিন্তু নিয়েছি। তো এগুলো কিন্তু সবগুলো ওকে দিব না।
তো বন্ধুরা দোকান গিয়ে কিন্তু লাভ হলো। তো আমার জ্যাঠা শ্বশুর এসছে, ওকে আবার দুইটা ওই যে গিফটের ইয়েগুলো কিনে দিল 10 টাকা দিয়ে। বাড়ি গিয়ে দেখবো কি গিফট পেলাম। আমি বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা দেখো এই যে এগুলো খুললাম প্যাকেটগুলো, আর আছে এই যে এগুলো গিফট পেয়েছে, একটা বাঁশি পেয়েছে আর এইটা। তো এখন চা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে বিকেলবেলা কিন্তু চা খাওয়ার জন্য মনটা কেমন খুঁতখুত খুঁতখুত করে, যেহেতু একবেলা ভাত খাই, মনে করো এই 11:30, 11টা 11:30টার দিকে একবার ভাত খাই, তো আজকে খাওয়াটা তো একটু লেট হয়েছে, তবুও কিন্তু আমাদের চা খাওয়ার জন্য মনটা কেমন করে না বিকেলবেলা একটু চা খাই, সেই জন্য চা খেয়ে নিলাম। তারপর দেখো যে সকালবেলা খড়গুলো রাস্তার মধ্যে শুকাতে দিয়েছি, টেপির ঘরে খড়গুলো, তো খড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু এখন ঘরে রাখবো। আর হচ্ছে এই ক্যামেরাটা কিন্তু আমার ছেলে করে দিচ্ছে, হ্যাঁ, তো আমার ছেলে ক্যামেরাম্যান হয়ে গেছে। আর দেখো এখন খড়ের পুঞ্জি থেকে যে খড় নিয়ে নিলাম, এগুলো হচ্ছে লক্ষ্মীর ঘরে দিয়ে দেবো, ও রাত্রেবেলা এগুলোতে থাকবে, নাহলে খাবে। তারপর হচ্ছে জামা কাপড়গুলো কিন্তু আমি তুলে নেবো, যেহেতু এখন রোদ কমে গেছে সেই জন্য। তো দেখো এই যে লক্ষ্মীর ঘরে চলে এসেছে, লক্ষ্মীর ঘরে আগে কিন্তু খড় দেওয়া আছে। তারপর দেখো লক্ষ্মীকে টেপিকে ঘরে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে এগুলো সবজির খোসা ছিল ওগুলো দিয়ে দিলাম। আর দেখো এখানে আমার যা হচ্ছে আগুন ধরিয়েছে, তো সবাই মিলে এখন আগুন তাপাচ্ছি।
তো বন্ধুরা দেখো ভাতের মার হয়ে গেছে, এখন রাত বাজে 9টা, তো আমার ভাত হয়ে গেছে। আর টেপিদেরকে এখন ভাতের মারটা দিয়ে দিচ্ছি।
তো গরম গরম ভাতের মার যে দিয়ে দিলাম, ওরা এখন খাক। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। তো সন্ধ্যার পর থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যাবেলা ছেলে ঘুমিয়েছিল, এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর হচ্ছে রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো রাত্রেবেলা কিছু রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি আর তরকারি যেগুলো ছিল সবজি তো হচ্ছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। রাতের ভিডিও আর তোমাদের খাওয়া দাওয়ার ভিডিও আর তোমাদের সঙ্গে দিলাম না। তো কি রাতের আর খাওয়া দাওয়ার ভিডিও তোমাদেরকে কি দিব, তোমরা যদি আবার খাওয়া দাওয়ার ভিডিও দিই তোমাদের দেখতে দেখতে একদম বোরিং ফিল হবে, সেই জন্য আর খাওয়া দাওয়ার ভিডিও দিলাম না। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য দেইনি। তো এখন মশারি টশারি টাঙাবো, বিছানা এখন রেডি করব, তারপর হচ্ছে ঘুমাবো। ঘুম তো আসবে না, ঘুমালে কি চলবে, ভিডিও এডিট করতে হবে। তো ভিডিও এডিট করব, তারপরে ভয়েস দেওয়া লাগবে, তারপরে আপলোড সব কিছু করে তারপর হচ্ছে ঘুমাবো। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো কি, ও ঘুম থেকে একটু আগে উঠলো, উঠে ভাত খেয়েছে, তো এখন বলে আর ঘুমাবে না, ঘুমাবে এখন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ও আর একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এখানে টাটা বাই বাই করছি, গুড night.
Bye Bye.
আবার দেখা হচ্ছে নতুন আর একটি ব্লগের সঙ্গে নতুন ভিডিওয়। টাটা টাটা দিয়ে দাও শোনা।
Tata.